12,000 কোটি টাকা ব্যয়ে তিস্তা প্রকল্প এই এলাকায় বাস্তবায়িত হবে। ইনশাআল্লাহ ডিসেম্বরের মধ্যে এই চুক্তিটা শেষ পর্যায়ে নিয়ে যেতে পারব।
সব দ্বন্দ্ব কাটিয়ে অবশেষে আলোর মুখ দেখছে বহু প্রতীক্ষিত তিস্তা মহাপরিকল্পনা। 2026 সালের জানুয়ারিতে শুরু হবে এর বাস্তবায়ন, যেখানে বাংলাদেশ ও চীন যৌথভাবে বিনিয়োগ করবে।
গরু ছাগল সবাই ফাঁসি যায়।
আমাদের এই মহাপরিকল্পনাটা করে দেয়।
আমাদের তিস্তার যদি বাঁধটাকে পারমানেন্ট যদি একটা বাস্তবায়ন বাঁধটা দিয়ে দিত।
বন্ধ হোক, তাহলে আমরা আবার ফসল করে খাইতে পারবো।
উত্তরবঙ্গের আকাশে যখন মেঘ জমে, মানুষ তাকায় এক নদীর দিকে, তিস্তা, প্রাণের নদী। কখনো এই নদী বন্যায় গ্রাস করেছে গ্রাম, আবার কখনো শুষ্ক মৌসুমে ফাটিয়েছে কৃষকের মাঠ। তবু মানুষ বেঁচে আছে এই নদীর উপর ভরসা করে। তিস্তা মাস্টার প্ল্যান বাংলাদেশের সবচেয়ে বড় নদী উন্নয়ন প্রকল্প। এখানে আছে নদী খননের পরিকল্পনা, আছে বাঁধ নির্মাণ, আছে আধুনিক সেচ ব্যবস্থা, আছে নদীর দুই তীরে নতুন অর্থনৈতিক অঞ্চল। যদি এটি বাস্তবায়ন হয়, উত্তরবঙ্গের জমি হয়ে উঠবে সোনার ক্ষেত। ধান, গম, ভুট্টা সব ফসল উৎপাদন দ্বিগুণ হবে, দারিদ্র্য কমবে, হাজার হাজার মানুষের চাকরি হবে, অঞ্চলটি বদলে যাবে সম্পূর্ণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই প্রকল্পটি এখনও শুরু হলো না? কারণ তিস্তা শুধু একটি নদী নয়, এটি আঞ্চলিক রাজনীতির মাঠও। ভারত চায় না বাংলাদেশ বেশি পানি পাক, কারণ উজানে তাদের বাঁধ, সেখানে আটকে রাখে তিস্তার সিংহভাগ পানি। তাদের ভয়, বাংলাদেশ যদি শক্তিশালী হয়, পশ্চিমবঙ্গ ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে চীন হাত বাড়িয়েছে, প্রায় $1 বিলিয়ন বিনিয়োগে আগ্রহী তারা। তাদের লক্ষ্য বাংলাদেশে প্রভাব বাড়ানো, ভারতের প্রতিদ্বন্দ্বিতায় নিজেদের শক্তি দেখানো। ভারত দেখছে হুমকি, চীন দেখছে সুযোগ, আর বাংলাদেশ আটকে আছে এই দুই শক্তির টানাপোড়েনে। তিস্তা প্রকল্প তাই এখনো কাগজে কলমে, নদী এখনো অপেক্ষায়, কৃষকের চোখ এখনো আকাশের দিকে। তবু স্বপ্ন রয়ে গেছে, যদি একদিন এই প্রকল্প বাস্তবায়ন হয়, উত্তরবঙ্গের ইতিহাস বদলে যাবে। তিস্তা তখন শুধু নদী হবে না, হয়ে উঠবে উত্তরবঙ্গের নতুন প্রাণশক্তি।